আমি আজকে চার্চে চলে গেছি। চার্চে কী করতে গেছি আমি? ধর্ম পাল্টাতে না কিসের জন্যে, না মনের শান্তির জন্যে? তো সবটা জানার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। এই দেখো, দেখতে পাচ্ছ আমাদের টালির উপরে কত রকমের শাক দিয়েছিলাম কালকে রাতে। কেন বলো তো? যাতে টাটকা থাকে। বাজার থেকে শাক এনেছিলাম, শনিবার এনেছিলাম, শনিবার নিরামিষ মানে খেয়েছি বলতে গেলে বড়া ভাজা ভাত খেয়েছি, তো শনিবার লাগেনি, আজকে রবিবার। আজকেও আমি যাব হচ্ছে তোমাদের চার্চে যাব। সে আর এইখানে দেখো রয়েছে কতগুলো শাক, মূলো শাক, লাউ শাক, পালং শাক। তো দেখো সব টালি থেকে নামিয়ে নিলাম যাতে টাটকা তাজা থাকবে সেই কারণে। তারপরে সব লেগে পড়লাম কাজে। এখন কিন্তু অনেক ভোর, প্রায় সাড়ে পাঁচটা বাজে। এখন আমাদের কলে জল আসেনি, কদিনের বাসি কনকনে জল দিয়ে সব কাজকর্ম সারছি। আর এত কনকনে, আর বুঝতেই পারছো তোমরা বাইরেটা দেখে কি এখনও কুয়াশা ভরা সকাল, কিন্তু প্রচুর ঠান্ডা। কিন্তু কাজের সময় যদি তাড়াতাড়ির সময় যদি গায়ে চাদর দেওয়া থাকে না, কাজ করতে কিন্তু অনেক দেরি হয়, লেট হয়, তাড়াতাড়ি হয়ে ওঠে না। এখন এই ঘর মুছবো, বাসন মাজবো, খানিকটা বাসন রাতে মেজে রেখেছিলাম, কিন্তু শুনেছি বা জানি যেটুকু যে রাতের বেলা হাঁড়ি খালি করে বাইরে কিন্তু মাজতে হয় না, সেই কারণে ওইগুলো মাজিনি, ওইগুলো পড়ে আছে। তারপরে উঠান ধোয়াবো, ঝাড় দেবো, এই সব কাজ করতে করতে অনেকটা বেলা হবে। তারপরে আমি চান করব, তারপরে কিন্তু আমি যাব। তা যাই সাতটার মধ্যে রেডি হয়ে যেতে হবে, তা বুঝতেই পারছো কত ভোরে উঠেছি। তারপরে দেখো এই যে জল দিয়ে ধোয়াতে শুরু করেছি। সকালবেলা তো এখনও জল এসে পৌঁছায়নি, কিন্তু ওই যে এদিক ওদিক করে যা বাসি জল ছিল সেগুলো দিয়েই ধুয়ে নেবো। আর আমার অভ্যাস বা স্বভাব যাই বল বলো বলতে পারো, জুতো পরে আমি ঠিক কাজ করতে পারি না। অনেকেই কিন্তু এই জন্যে বকে বা আমার বড় বকে। আর আমার পাটা একদম ঠান্ডা, যে এতক্ষণ যে ভিজা জলের মধ্যে থাকে পাটা কিন্তু বেশ কিন্তু কনকনে ঠান্ডা হয়ে যায় আমার। এত ঠান্ডা হয় যখন সব কাজকর্ম করি, যেদিন বাড়ি থাকি, যদি বালাপোষের মধ্যে এসে পাটা ভরেও দিই না, তাও পাটা মনে জানি গরম হয় না। তবে কাজের সময় অত কিন্তু বসা বা সংসারে কাজ করতে করতে কখন টাইম পার হয় বোঝা যায় না, তখন বসা দাঁড়ানো শোয়া কোনোটাই সম্ভব হয়ে ওঠে না। যদি একটু কাজ কম থাকে তাহলেই কিন্তু সেদিন একটু পালাপোষের মধ্যে পাটা দিয়ে বসি, কেন বাজার না যাওয়ার থাকলে সেদিনই এটা সম্ভব হয়ে থাকে, নাহলে কিন্তু এটা আমার পক্ষে সম্ভব হয় না। আর বাইরে দেখছো এখনও কিন্তু কুয়াশা, তাই জন্য মাথার উপরে কাপড়টা দিয়ে কাজ করছি যাতে কুয়াশায় মাথায় যেন ঠান্ডা না লাগে। কেন একবার যদি কুয়াশা মাথায় লাগে, ঠান্ডা লাগার থেকেও বড় কথা মাথাটা ভীষণ যন্ত্রণা করবে। তা দৌড়ে দৌড়ে সব কাজ করছি, এই দৌড়ে দৌড়ে কাজ করার জন্যেই কিন্তু পায়ে জুতোটা আমি কমই পরি সকালে, সকাল বলে না এমনি সময়ও। কেন বলো তো, যদি পাটা স্লিপ করে, এই জল পড়ে, তাতে কিন্তু পা স্লিপ করার চান্স কিন্তু খুব বেশি থাকে দৌড়ে কাজ করার জন্যে। তো ঝটপট করে দেখো আজকে ছেলের পড়া আছে, এই আটটার সময় আছে, তোকে সব কিছু বলে বুঝিয়ে টুঝিয়ে দিয়ে সব কাজকর্ম করে রেখে দিয়ে তারপরে যাব। এই জায়গাটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে উঠানটা ওইদিকেও ঝাড় দেবো।
ঝাড়টা দিয়ে নিয়ে এখন পার ভিতর এমন কনকন করে ব্যথা করছে না, শিরশির শিরশির করছে। এখনও চান বাকি, তবে চান কিন্তু আমি সেই দুদিনের ঠান্ডা জলেই কিন্তু করব। একটু গরম জল মনে করলাম যে করে নিই, ফের বললাম না গরম জল করে লাভ নেই, যাকগে ঠান্ডা জলেই করি। জানি যে এখন শরীরে রক্তের গরম আছে, এখন যদি মানে কি বলে এইগুলো দেখাচ্ছি পরবর্তীকালে ভুগতে হবে না গো, পরবর্তীকালে না, এখনই কিন্তু আমাকে ভুগতে হয়, আমাকে কিন্তু অনেকটা কষ্ট পেতে হয়। তো এইসব ঝাঁটফাট দিয়ে নিয়ে আজকে আর শাড়ি কাপড় না ছেড়েই বসিয়ে দিচ্ছি বরের জন্য একটুখানি চা। চাটা করে দিই, তারপরে মুড়ি মানে খাবারের যেগুলো লক্ষ্মীর ভাণ্ডার সেগুলো আমি ধরবো না, এদিকে আলাদা করে বললাম দিতে ছেলেকে, সে জিল দিল। আর এই চাটা নামিয়ে দিয়ে মুড়ি টুড়িগুলো বর নিজেই নিয়ে নেবে। তবে বর দাঁত মাজছে, মুখ ধুচ্ছে, আর বরের অবস্থা তোমাদের দেখাই। এই দেখো সকালবেলা খালি গায়ে ঠান্ডার মধ্যে কী যে কষ্ট, বুঝতেই পারছো যে কতটা কষ্ট হচ্ছে। ঠান্ডাতে কিন্তু ওর হাত পা পুরো ঠান্ডা কনকনিয়ে গেছে। তবে এখন ঠান্ডা অনেক পড়ছে বলে সকালে সচরাচর বর কিন্তু আমাকে ডাকে না, চাটাও নিজেই করে খায় আর আমার জন্য করে রেখে দিয়ে যায়। তো সেই দিক দিয়ে কিন্তু আমি ভীষণ ভাগ্যবান। আর এই দেখো সব পরে নিয়েছে, ওর চাদরটা গেছে ছিঁড়ে, জানো তো, কবে দিয়ে কিনবো কিনবো করছি আর কেনা হচ্ছে না। আর এই যে ওকে বলে যাচ্ছি বাবা তুই এই যে বালাপোষটা, বললাম তুই ভাঁজ করতে পারবি না, বলছে তুমিই তো পারো না এত ভারীটা ভাঁজ করতে, আমি কি করে করব বলো। তো সকালবেলায় মানে দেখতে পাচ্ছ চান করা কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি, বরেদের জামা কাপড়, ছেলের জামা কাপড় আর আমার জামা কাপড় সবগুলো মেলে রেখে দিয়ে যাবো, নাহলে বর তো দুপুরে এসে পরতে পারবে না, ওগুলো ভিজাই থেকে যাবে, ছেলেও পরতে চলে যাবে, এসে আবার হয়তো আমি বাড়ি থাকবো না। আমাকে কালকেই বলেছে মা একটু বন্ধুদের সঙ্গে দেখা করে আসবো, মাধ্যমিক দেবে বলে সারাদিন ধরে পড়া নিয়ে ব্যস্ত থাকছে, জীবনের সব থেকে বড় পরীক্ষা বলে, কিন্তু তার মধ্যে তো একটু ছাড়তে হবে, বাইরে তো একদমই যায় না তোমরা জানো। ও ঘুমাতে ভালোবাসে, কিন্তু তার মধ্যে একটু আধ আধ মানে আধ ঘন্টা এক ঘন্টা তো একটু কোনো দিন বলে না, আজকে হঠাৎ বলছে, তাহলে ঠিক আছে আমি তো থাকবো না, তাহলে তুই একটু ঘুরে চলে আসিস, আমি এসে তোকে ফোন করবো, বললো ঠিক আছে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি ঢেকে ঢুকে নিয়েছি, সকালে চান ফান হয়ে গেছে, এখন পৌনে সাতটা বাজতে যায়, এখন যাচ্ছি এক জায়গায়। তো তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য একটু একটু আগাচ্ছি, আগামী দিনেও আগাবো। তো তোমরা দেখো আমি কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই তো ব্লগে শেয়ার করবো। সকালে উঠে সব বাসি কাজকর্ম ধোয়া পাকলা সব কমপ্লিট হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে। এখন যাচ্ছি, আমার বোনরা যাবে, আমিও যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, না করতে যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদের বলবো। তার জন্য পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমি কোথায় গেছি, কোথায় যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক।
আমার বোন আর বোনের মেয়েও যাবে, ওই যে ও আমার সাথে বসে পড়েছে। এখানে টোটোতে যাচ্ছি, কিছুতেই ম্যাজিক পেলাম না, অটো পেলাম না, জানো তো। আর এই দেখো যাচ্ছি কি স্পিডে, সকালবেলা খালি রাস্তা পেয়ে চালাচ্ছে, আর আমি তো চান করেছি, একদম কান ফান ঠান্ডা। তারপরে উঠে পড়েছি ম্যাজিকে, বসেছি উল্টো দিকে, হচ্ছে গড়গড়িয়ে বমি। তারপরে ভাবলাম যখন একটু কম হয়েছে বমি যে একটু ভিডিও করি। আর এখানে দাঁড়িয়ে আছি বোনেদের অপেক্ষায়, বোন আসবে আরও কজন আসবে, তো তখন সবাই মিলে একসাথে যাবো চার্জে।
আর ওইখান থেকে আবার টোটোতে, তিন রকম গাড়ি পাল্টে তারপর। আর রাস্তায় এত গাড়ির আওয়াজ যে মনে করলাম যদি এখানে কথা বলি তোমরা কিছু শুনতেই পাবে না, তার থেকে ভালো আমি পর থেকে ভয়েসটা দিয়ে নেবো। সেইখানে এই দেখো আবার বসে পড়েছি টোটোয়, আমি পিছনে, যেহেতু আমার বমি হচ্ছে, আর বোনের মেয়ে বোন ওরা ওইদিকে, বোন সামনে, আর উল্টো এই যে এরাও যাবে সাইকেলে, দেখতে পেলে ওরা, ওরাও কথা বলছে, ওরাও কিন্তু আমাদের সঙ্গে চলে যাবে। আর এখানে এসছি, সবাই বলছে প্রভুকে ডাকো, এত তো ইস মানে ভগবানকে ডাকলে, এই প্রভু বা ঈশ্বর যাই বলো না কেন, এদের মানে এনাকে ডাকলে মনের অনেক কিন্তু শান্তি পাওয়া যায়। তো এরা সব কিন্তু নিজেরা ধর্ম নিয়েছে, এখানে এটা কোনো ব্যাপার না ধর্ম তোমাকে নিতে হবে, তোমার বিশ্বাসের উপর সব কিছু। যেমন আমাদের ভগবান তেমন এদের কাছে কিন্তু প্রভু। তবে কিন্তু মনটা বেশ শান্ত, বেশ শান্ত শান্ত লাগে, জোর কিছুই নেই এখানে। তোমার যেটা মনে হবে তুমি সেটা করবে, ইচ্ছা হলে ডাকবে, নলে যেমন আমরা কীর্তন শুনি তেমনই কীর্তন শোনার মতো করে এখানে নলে একটু শোনা যাবে। এই হচ্ছে ব্যাপার, অন্য কিছুই না যে জোর করছে বা কিছু জোর করে শোনাচ্ছে তা না। এখানে আমাদের হয়ে গেছে সব কিছু, সব কথাবার্তা, আমার দুঃখ কষ্ট সব কিছু শুনলো, বললো আমি প্রভুর কাছে প্রার্থনা করব তোমার যেন সব দুঃখ কষ্ট চলে যায়। ওখান থেকে বেরিয়ে পড়ে চলে এসেছি এই যে এখানে টোটোতে, মানে আবার উঠে পড়েছি অটোতে। বোন পিছনে আসছে, আমি আর আমি আর বোনের মেয়ে দুজনে একসাথে উঠে পড়েছি। তবে এই ওদিকে টোটোয় আসলাম, আবার অটোয় উঠলাম। তো এই অটোটা একবারেই আমাদের কিন্তু বাড়ির সামনে নিয়ে যাবে। আর এইখানে সব ফাঁকা জায়গা দেখে ভাবলাম তোমাদের একটু দেখাই, কত জায়গা ফাঁকা পড়ে। আমাদের মতো মানুষরা যদি একটু পেত, তাই না বলো? এত কষ্ট করে তো সব গেল, তাই না?
যাচ্ছি বাড়িতে, গেছিলাম, দুটো ডিম নিয়ে নিলাম এই যে। আজকে কিছু মাছ টাছ আর কিছু হবে না। আর হাঁপিয়ে গেছি, সে সকালে গেছি শুধু চা খেয়ে, ওখানে একটু চা খেয়েছি, খিদে পেয়ে গেছে। আর কোথায় গেছিলাম বলো তো? যে ধর্ম পাল্টাতে, সেটা মনে হয় না, গেছিলাম মনটা প্রচণ্ড কষ্টে আছে, যেখানে একটু শান্তি খুঁজতে গেছিলাম। তো চলো বাড়ির দিকে যাই, বোনরাও চলে গেল, যাই।
আসার পথে কটা ডিম নিয়ে এসেছি, ভেবেছিলাম একটু মাংস করব, ছেলেকে একটু মানে বিরিয়ানি বিরিয়ানি করছে, তবে একটু টানাটানির মধ্যে দিয়েই চলছি সেই কারণে। আর চালটা ধুতে নিয়েছি, ওখানে চালের জলটা যখন ধুয়ে ফেলতে নিয়েছি হুশ করে অনেকটা চাল পড়ে গেল। মায়ের কাছ থেকে শোনা যে লক্ষ্মীর দানা আখ চাল মানে মাপা চাল কখনো ফেলতে হয় না, যতটা পারবে যদি বাই চান্স পড়ে যায় পারলে তুলে নিও। তা সেই কারণে সব তুলে নিচ্ছি। আর আলু নিয়ে নিয়েছি, আলুগুলো হচ্ছে তোমার কোচড়া, জলের যা অবস্থা দেখতেই পাচ্ছ। আলুগুলো এখন তো নতুন আলু, একটু চটকে চটকে না ধুলে কিন্তু আলুগুলো বেশ বালি বালি থাকে, তাই না বলো? ওই জন্য বেশ চটকে নিয়েছি, তারপরে ধুলাম। আর এখানে নিলাম জুতো, আমার জুতোটাও ছিঁড়েছে, ছেলের জুতোটাও ছিঁড়েছে। পয়সা ছিল না জানো তো, ওই যে আঙট কেনার জন্য রেখেছিলাম সেটা দিয়ে অনেক দিন হলো আঙট কিনবো কিনবো করে কিনতে পারছি না, এটা ওটা সেটা। তবে এই দাদাটা জানো আমার শ্বশুরবাড়ির ওইখানের গ্রামের, আসলেই একবার বৌদি জুতো নেবেন নাকি বলে। তো সবারই তো কি বলবো বলো তো, এই যে তুলে দিচ্ছি এখানে। জুতোর কালারটা আমার পছন্দ হয়নি, কিন্তু বাধ্য হয়েই নিলাম। কম দামে যা পাই তাই ভালো। এদের কাছে একটু কম পাওয়া যায়, দোকানে গেলে তো একটু দাম বেশি পড়ে, তোমরা তো জানো। একটু কম, লোকে বলে জুতোটা পায়ে ভালো পরতে হয়, নাহলে চোখটা খারাপ হয়। কি করবো বলো, ভালো পরার মতো সামর্থ্য আমাদের এখন বর্তমানে নেই। এই দেখতে পাচ্ছ শিম কাটছি, বেগুন সব কাটছি। বরকে ফোন করলাম, বরকে বললাম কি রান্না করো, বর বললো যা খুশি করো। তার জন্য এখানে একটু পালং শাকটা দেখলাম, লাউ শাকটা থাকবে কিন্তু পালং শাকটা থাকবে না। ওই কারণে ওখানে কি হয়েছে না হয়েছে ছেলের সাথে গল্প করছিলাম, এডিট করার সময় দেখলাম বড্ড গান আসছে, তার জন্যে আমি এখানে পর থেকে ভয়েসটা দিলাম। সবটা কাটছি, এই পালং শাকের একটা বড় করে তরকারি করবো। আর কুকারে তো দেখলে সিটি পড়ছে, ডিম আর আলু বসিয়েছি, আর কটা ডিম আমলেট করব ছেলের আর আমার জন্যে। রাতে ছেলেকে একটু ডিম ভাজা দিয়ে রুটি বা পরোটা যাই হোক দেবো। আজকাল কি জানি কেন আমার রাতের বেলা বেশ লুচি পরোটা খেতে ইচ্ছে করে জানো তো, বেশ ভাত টাতগুলো ভালো লাগে না, লুচি খেতে ভীষণ ভালো লাগছে। মাটন ফাটন আমরা খাই না, আমার অতটা কোনো শখ নেই জানো, কিন্তু মা কি জানি কেন এরকম হঠাৎ ইচ্ছা হচ্ছে। তো মানুষেরই তো মন ইচ্ছা হতেই পারে। এখনও শাকগুলো কাটিনি, এগুলো ভাজা করতে বসিয়ে দিই, দিয়ে নিয়ে তারপর শাকটাকে কুচাবো। পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, একটু পেঁয়াজও দেবো জানো তো। এখন মানে পালং শাকটা একটু পুরানো হয়ে এসছে তো আমার না ঠিক ভালো লাগে না, কেমন যেন একটা গন্ধ পাই। তবে বর বলছিল এই শীষ পালংয়ের মধ্যে যদি একটু মাছের তেল হতো ওফ জমে যেত। আজকে তো বাজার যাইনি, একবার ভেবেছিলাম যে সোমবার করব তাহলে একটু মাছের তেল নিয়ে আসবো, কিন্তু ওই যে বাজার যাইনি সেই জন্য মাছের তেল আর পেয়ে উঠিনি। তবে আমার ছেলে, আমার মা এসেছিলো, জিজ্ঞাসা করলো মনা কেমন লাগছিল ওখানে গিয়ে, বললাম যে মনটা একটু হালকা হালকা লাগছে, তবে প্রভুর চরণে সমস্ত দুঃখ কষ্ট দিয়ে এসেছি, এখন প্রভুর উপর সব কিছু, সে কি করে কতটা কি ভাগ্য আমার বদলায় দেখি। অনেক ভগবানকে তো ডাকলাম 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 ডাকলাম, ভগবানকে বললাম করুণ কান্না, যা যে ভগবান, ওখানে প্রভুকেও বললাম যে ছোট থেকে সুখ কি জিনিস তো পেয়ে উঠিনি প্রভু, তুমি যদি করো। দেখো যার যার এগুলো বিশ্বাস, বিশ্বাসের উপর সব কিছু, মানুষ বিশ্বাসের উপরে কিচ্ছু নেই। ভগবানকে ডাকো, প্রভুকে ডাকো, যাকেই ডাকো না কেন বিশ্বাসে সব কিছু, কেউ তোমাকে জোর করবে না। আমি সেদিনও একটা ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম ধর্ম যার যার কিন্তু উৎসব সবার, বা ভগবান কাউকে বলেনি তুমি আমাকে ডাকতে পারবে বা তাকে ও ও আমাকে ডাকতে পারবে, ও ডাকতে পারবে না, এরকম কিন্তু বাদ বিচার করেনি। বাদ বিচার কিন্তু আমাদের মতো মানুষরাই কিন্তু করে, তাই না বলো? এই দেখো তোমাদের সাথে বলতে বলতেই দেখো তরকারিটা প্রায় আমার হয়ে এসছে, আর অল্প একটু হলেই মোটামুটি হয়ে যাবে। তারপরে ডিমের তরকারিটা বসাবো, ডিম আর পালং শাক আজকে এই দুটো দিয়েই খাওয়া, আর কিছু দিয়ে না। আর যেটা তোমাদের সাথে বলছিলাম, বিশ্বাস তুমি যদি করো না তো পাথরেও ভগবানকে পাবে, আর যদি বিশ্বাস না করো হাজার টাকার মিষ্টি দাও, ফুল দাও, মালা দাও, যাই দাও না কেন, ভগবান কিন্তু সেটা সন্তুষ্ট হয়ে নেবে না। ভগবান আর ঈশ্বর কিন্তু মানুষের মধ্যেই আছে, তাই না? ঈশ্বরকে যেখানে ডাকবে সেখানেই পাবে। তবে ওখানে আমি একটু মনে শান্তর জন্যে গেছিলাম, কেন মনটা বেশ কিছুদিন অশান্ত, হয়ে আছে, ছেলের মাধ্যমিক পড়া, এত খরচা সংসারে চালাতে পারছি না। এই যে তার মধ্যে এত টাকা জমি জায়গা কিনে সব গেছে, একটা কোনো ছোট ছোট শখ মানে দশ টাকা খরচা করতে গেলে পাঁচবার, এইসব নানা রকমের টেনশান, মানে মনটা একদম বিচলিত হয়েছিল। তো বোন বললো ওখানে চ দিদি, তোর মনটা বেশ শান্ত হবে। তো বোন আগেও বলেছিল যে তোর যদি বিশ্বাস হয় তাহলে তুই কিন্তু যেতে পারিস, যেতে পারিস মানে ও যায় এখানে কি বলতো একটু মনটা শান্ত করার জন্যে, ও মন শান্ত করার জন্যে যায়, আমিও একটু মন শান্ত করার জন্য চলে গেলাম। আর এখানে দেখো ডিমের মামলেটগুলো একে একে সব ভেজে নিচ্ছি, দিয়ে একটু মামলেট ঝোলে ঝোলে দেবো, আর হচ্ছে একটু রেখে দেবো। ছেলে শুধু মামলেট খাবে, আবার হচ্ছে মামলেট না অমলেট, সরি মিস্টেক হয়ে গেছে বলাটা, অমলেট করে নিচ্ছে। রাতের জন্য এখনই করে রাখবো, রুটি করার পর সে তাওয়ার মধ্যে একটুখানি দিয়ে দেবো, দিয়ে এটা একটু পাতলা করে করবো জানো, এটা ঝোলে দেবো, ঝোলে দিলে একটু বেশি ফোলে, আর অন্যগুলো একটু মোটা করে করব। ডিম আলু দেখতে পাচ্ছ কষিয়ে দিয়েছি। যদি লুচি পরোটা খেতাম মানে শুকনো শুকনো রাখতাম, কেন ভাতেও তো খাবো, কিছুই তো রান্না করিনি, তাই একটু জল দিয়েছি। বরের সেদ্ধ ডিম, আমার অমলেটের ডিম, ছেলে খাবে অমলেট ভাজা, ও আর একটা অমলেট এই যে ভেজে রাখলাম, রাতের বেলা হচ্ছে তাওয়াতে গরম করে দিয়ে দেবো। কেন বলো, এত ঠান্ডা পড়ছে আর এত কষ্ট দেন, আর রাতের বেলা তখন আর ইচ্ছা করে না কি করব কি করব না। কি রান্না করেছি চলো শেয়ার করি। এই যে ভাত, ডিমের অমলেট ছেলেকে দিয়ে দিয়েছি গরম গরম, আর এখানে এই যে পালং শাক, আর হচ্ছে এইখানে হচ্ছে ডিমের তরকারি। আজকে রান্নার মেনু এইটুকুনি। তবে এই যে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে, আর বর খাচ্ছে হচ্ছে চচ্চড়িটা। আমি বললাম একটু খাবে, বললো দাও, তাই এখানে একটু চচ্চড়ি দিলাম। আমাদের বর খেতে ডাঁটা চিবাতে খুব কিন্তু ভালোবাসে। আর এই দেখো রাতের খাবার, পরোটা, ওই ডিমের তরকারি, ডিম ভাজা আর কলা। ছেলে বললো মা আমাকে একটাই কলা দাও, আমি দুটো কলা খাবো না। সন্ধ্যাবেলা এসে লেবু আর শাকালু খেয়েছে, সেইটা আর মানে ভিডিও করাই হয়নি তোমাদের, সব কিছু কি আর ভিডিওতে ধরে রাখা ধরে দেখানো যায় বলো। রাত্রির পৌনে এগারোটা বাজে, বর গেছে এখন দোকান থেকে মুড়ি আনতে। সন্ধেবেলা থেকেই বলে গেছি, মশারি সেলাই করছিল তোমরা জানো, লাইভে বলেছিলাম, সেই কারণে মুড়িটা আর এনে উঠতে পারিনি, এখন আমার মনে পড়েছে, তাই বর গেছে মুড়িটা আনতে। তো মুড়ি নিয়ে এসে দেখো এখন খেতে বসবে, আমার তো হয়ে গেছে। তা বর বললো তুমি একটু পরোটা খাও, আমার আটার হাত। আমি বললাম আমি খাবো, তা দাও একটুখানি খেয়েই নি, তাই একটু খেলাম। তো বন্ধুরা যদি ভালো লাগে পাশে থেকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। পরের দিন আবার নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ আমি দেখো বিশ্বাস নিয়ে ওখানে গেছি, আর দাঁতে আমার আজকে ভীষণ যন্ত্রণা, তাই বরকে বলছিলাম ওখানে বিশ্বাস নিয়ে গেছি, মনের বিশ্বাস, ভগবান সব জায়গাতে আছে, এটা আমি বিশ্বাস করি। যার যেখানে ভালো লাগবে সে সেখানে যাবে।